কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি তান সমবয়সী টেলিটিকরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ সাহেব জমিন থাকি ইন্তেকাল হওয়ার পরে আল্লাহর এক বান্দা মাটি তো পারত না, আল্লাহর বান্দা খান্দন আরম্ভ করছে। আল্লাহর কাছে আল্লাহর অলির রওজা শরীফ থাকি আল্লাহর সেই যার কোনো আওয়াজ নাই আবরা বেটার জবান খুলি দিলাইছেন। হোক সুবহানাল্লাহ, জোরে হোক না সুবহানাল্লাহ। সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির জিন্দেগি দেখলাম আল্লাহর এক বান্দা আইয়া কইল, সাহেব দোয়া করো আমার আওলাদ নাই, আমার আওলাদ হইলে মারা যায়। ফুলতলি সাহেব কইলা আমি দোয়া করব, বলি জিন আমার কোনো বরকতান কুচ্ছু দিয়া দেখবা। ফুলতলি সাহেব এক তাবিজ দিছুন, দিয়া কইছেন তোমার বিবির গলাত দিও, আর আল্লাহ যদি সন্তান দেয় ও তাবিজ খুলিয়া এক নাম পাইবাই, তোমার সন্তানের সেই নাম রাখবে। দূরে করিব সুবহানাল্লাহ। আল্লাহর ওলি অকলর ক্ষমতা আল্লাহর কাছে অত বেশি দিছুন। আমরা পীর ও মুর্শিদ আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি তাবিজ দেওয়ার পরে আল্লাহর বান্দা দেড় বছর দেওয়ার পরে সন্তান পাইছে। এই সন্তানের নাম যেটা আসলো, একটা ছেলের নাম লেখা আসলো, তাবিজ খুলিয়া ছেলের নাম রাখা হয়েছে।
النبي صلى الله عليه وسلم من زار قبري وجبت له شفاعتي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا حبيب الله. أما بعد, উপস্থিত সম্মানিত আজকের আজিমুশান ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত টেলিটিকরি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির পবিত্র ইসালে সওয়াব মাহফিল আমরা সারারে আনিয়া শরীক করছি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি বড় আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, রাত দীর্ঘ সময় হয়ে গেছে, আপনারা আলোচনা লম্বা শুনছেন, আমি সামান্য সময় দুইটা মাত হইব। টেলিটিকরি সাহেব রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব মাহফিল আমি বছর প্রথম জিয়ারত আইছি, ইসালে সওয়াব মাহফিল প্রথম হিসাবে সামান্য দুইটা কথা হইব, এরপরে আপনারা কলিকাতার সবাই গেছেন তার আলোচনা শুনিয়া যাইবা।
আপনারা উঠা উঠি করুন না জানেন। কোরআন আল কারীম থেকে আমি আয়াতে কারিমা পড়েছি। পাক রব্বুল আলামিন জানাইতরা ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। ওলি জানতাইন, আল্লাহর মায়ার বান্দা হল জানতাইন, এরা আর কেউ না, এরা হইলা মুত্তাকিন হল, পরেশগার হল, আল্লাহরে ডরানে ওয়ালা হল। দূরে করে বড় সুবহানাল্লাহ। ওলি খেয়ে বুড়ে যাইন, আল্লাহরে ডরাইন, আল্লাহরে ডরাইন যাইন, এনার নাম হইল ওলি। আমরা মনে করি আসানক আখতাও যদি কেউ বারোই আইন, আসানক কেউ তেইন মনে হয় ওলি না। ওলি হইলে আল্লাহর দাতে কইতরা মুত্তাকিন হল, পরেশগার হল, আল্লাহরে যারা ডরাইবা এরা হইলা ওলি। জুড়ে হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। দুনিয়াত সাধারণ আমরা একগুলো মানুষ আছি, আমরা যদি মারা যাই, আমরা সারা একদিন মর্ম, এই কথা খেরোর দ্বিমত আছে নি সাব হল? জুড়ে হোক খেরোর অভিমত আছে নি? সব একদিন মারা যাইব। সাধারণ মানুষ মারা গেলে ইকানো গিয়া জিয়ারত করলে আল্লাহর দাতে জেন গিয়া পড়াশোনা করবা, এনর পক্ষ তাকি জানর জিয়ারত করবা, আল্লাহর দাতে সব পৌঁছাইয়া দেবে। জিয়ারত করা হইল সুন্নত। আর যদি কোনো বালা মানুষ আউলিয়ায়ে কেরাম হলর জিয়ারত করি, তে যে ওলির জিয়ারত করমু তান তাকি আমরা সাধারণ মানুষের ফুয়ুজাত হাসিল করমু। হক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার সাহাবায়ে কেরামগণ আমার রোজা যদি জিয়ারত করো, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, তে আমি দুনিয়ার সাধারণ কোনো মানুষ নাই, আমি কোনো ওলি নাই, সাহাবী নাই, আমি সারার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার জিয়ারত করলে আমি নবী দিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাত শাফাআত করে নিব। জোরে হোক সুবহানাল্লাহ। সেই নবীর গোলাম হল যারা আল্লাহর ওলি হইতা পারবা, আল্লাহরে ডাকিতা পারবা, যেমন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, গয়র আল্লাহর আউলিয়া কেরাম হল যারা আল্লাহরে খুশ করিয়া আল্লাহর হাবিবর সুন্নতর জিন্দেগি খাটাইয়া গেছেন, আল্লাহর দাতে তারারে এই জমিন অত সম্মান দিছইন, তারা জমিন তাকি গেছেন কি আইতো মানুষ তারার কবরের পাশে গিয়া মানুষে হুয়ুজ ও বরকত হাসিল করে। দূরে হোক সুবহানাল্লাহ। এর লাগি হাদিস শরীফ হইল, মাই ইউস্তামাদ্দু ফি হায়াতিহি ইউস্তামাদ্দু বা'দা ওয়াফাতিহি। যাই জমিনও থাকতে মানুষরে ফায়দা করতে পারো, জমিনও থাকতে টেলিটিকরি সাবর কাছে মানুষ আইলে ফায়দা পাইছুন না নি সাব? জুড়ে মাতক পাইছুন না নি? আল্লাহর হাবিবর ফরমান ইউস্তামাদ্দু বা'দা ওয়াফাতিহি, এই জমিন তাকি গেলে আল্লাহর দাতে তার মর্যাদারে আর ডবল গুণ বাড়াইয়া দেন। হোক সুবহানাল্লাহ।
এর লাগে আল্লাহর মায়ার বান্দা হলোর ক্ষমতা আল্লাহর যাতে বাড়াইয়া দেয়, যার কারণে ওলি আল্লাহ হলোর জিয়ারত আইলে আমাদের মতন সাধারণ মানুষ দ্বারা আল্লাহর যাতে আমরা দোয়া কবুল করুন, মর্যাদা বাড়াই দিন। হোক সুবহানাল্লাহ। শেষ যে কথা আপনার তো সামনে কইতাম, জিয়ারত করা সুন্নত। আপনারা হোক জিয়ারত করা সুন্নত, নবী হলোর সুন্নত। এক নবী হইলা হযরতে মুসা আলাইহিস সালাম। দেখো এমনিতে যদি জিয়ারত করা সুন্নত হইতো, আজ তো বর্তমানে জিয়ারত করা বিভিন্ন তরফে নিষেধ আছে, বলে জিয়ারত করিও না, জিয়ারত গেলে মানুষ মরি গেলে দাঁড়ো যাইতা এখানে। পাক পরওয়ারদিগারে আলমে নবী হল দি ওলি হলর জিয়ারত করাইয়া নবী তাকি সুন্নত সাবিত করাইয়া দেখাই দিছইন। কিয়ামত পর্যন্ত নবী হল ওলির কাছে গেছইন, আমার হাবিবের উম্মত হল তোমরাও আমার হাবিবের গুলাম দ্বারা তারার দরবারে গিয়া জিয়ারত করিও, এটা সুন্নতে রাসূল হোক সুবহানাল্লাহ। জুড়ে হোক সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ খিজির আলাইহিস সালামের দরবারে গেছেন। খিজির আল্লাহর ওলি, বেশিরভাগের মত হইল আল্লাহর ওলি আসলা। মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী। মুসা নবী আল্লাহর দিদার নসিব করছেন, আল্লাহর সঙ্গে সম্পর্ক কর্তা করি। তাই আল্লাহর কাছে জিজ্ঞাসা, আল্লাহ বলেছেন যদি তোমার সময়ে আমি ওলা জ্ঞান দিছি যে জ্ঞান তুমি মুসা কলিমুল্লাহরে আমি আল্লাহ দিছি না, তুমি মুসা কলিমুল্লাহ আমার লগে মাততে পারো, আমার ইলা বন্দা জমিন আসুন জানে আমি ইলমে লেদুনি দান করছি, তার সঙ্গে যদি দেখা করতে চাও তে সবর করো, জিয়ারত করা লাগবো, তার লগে মুলাকাত যাওয়া লাগবো। মুসা নবীরে খিজির আলাইহিস সালামের দরবারও দিছুন, আর কিয়ামত পর্যন্ত রাসূলুল্লাহর উম্মতরে দেখাইয়া দিছুন। আমার হাবিবের উম্মত হল মুসা নবী এক নবী হইয়া ওলির দরবারে গেছেন, তোমরাও আল্লাহর ওলি হকলের জিয়ারত করিও। হোক সুবহানাল্লাহ। আরেকজন নবী হইলা হযরত জাকারিয়া আলাইহিস সালাম নবী, বয়স হইল একশো বিশ বছর, তার বিবির বয়স হইল পঁচানব্বই বছর। অত বয়সে মরিয়ম একজন মহিলা আল্লাহর মায়ার বন্দী, তান কিনারাতে জাকারিয়া আলাইহিস সালামে দোয়া করছেন, আল্লাহ দোয়া কবুল করিয়া ছেলে দিছইন আর দেখাইয়া দিছইন উম্মতে মুহাম্মদীরে এক নবী একশো বিশ বছর বয়স মানুষ আওলাদ সন্তানাদি পাইন না। বলা নবী সাহেব বল, আল্লাহ দেখাইয়া দিছইন আমার হাবিবের উম্মত হল জাকারিয়া আলাইহিস সালাম নবী আর মরিয়ম আল্লাহর আমার মায়ার এক বন্দী। জাকারিয়া নবী হইয়া মরিয়মের কিনারাতে হইয়া দোয়া করার কারণে আমি আল্লাহ তানে সন্তান দিছি। তোমরা ওলা তোমরা জিন্দেগির কোনো জরুরত হলে আমার গুলাম হল যেটা থাকবা, আমার হাবিবের গুলাম হল খেদমত গিয়া কইও, আমি আল্লাহ তেমনি ভাবে তোমরা দিন। হোক সুবহানাল্লাহ। আরেকজন নাম হইল হযরতে ইয়াকুব আলাইহিস সালাম, তান দুইটা চক্ষু তান ছেলে ইউসুফ আলাইহিস সালামের মহব্বতে বন্ধ হয়ে গেছে, চোখ গেছে গিয়া হারানির ঘরে। ভাই একটা যখন ভাইছেন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে তার জুব্বা দিয়া কইছেন, আমার জুব্বাটা নিয়ে আমার বাবার চকুর সামনে আবি ইয়াতি বাসিরা, আমার জুব্বা যেটা ওটা নিয়ে আমার বাবার চকুর উপরে দিও। আমি ইউসুফের জুব্বা দেওয়ার সাথে সাথে খোদার কসম আল্লাহর জাতে আমার বাবার চক্ষুরে আবার ঘুরাইয়া দিবা। হোক সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জুব্বারে নিয়ে বাইয়ানতে যখন দিছুন, ইয়াকুব আলাইহিস সালামের চেহারা দেওয়ার লগে লগে খোদার কসম আল্লাহর জাতে তাই না এক নবী আর এক নবীর জুব্বা যখন ঘটছে আল্লাহর জাতে তার চক্ষুরে ঘুরাইয়া দিলেন। সুবহানাল্লাহ। এর লাগি আমরা আউলিয়া কেরাম হল বদরহুরি সাহেব, টেলিটিকরি সাহেব, ফুলতুলি সাহেব, গয়র যত আউলিয়া কেরাম হল, এরার মর্যাদা আছে, আমরার বিশ্বাস আছে। আছে নি সাহেব? হল জোরে হোক আছে নি সাহেব?